প্রথম দেখায় এটিকে মনে হবে মিশরের পিরামিড বা সে আদলে তৈরি কোনো এক ঐতিহাসিক স্থাপনা। আজ থেকে প্রায় বারোশো বছর পূর্বে এক ধর্মীয় বিশ্ববিদ্যালয় ছিল এটি, যা সবার কাছে পাহাড়পুর নামে পরিচিত।
আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে আমি অবস্থান করছি নওগাঁর প্রত্নতত্ত্ব নিদর্শন পাহাড়পুর বৌদ্ধ বিহারে। ইউনেস্কো ঘোষিত এই বৌদ্ধ বিহারের নানা জানা অজানা ইতিহাস রয়েছে। চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই বৌদ্ধ বিহারের সমস্ত ইতিহাস জানা যাক এবং এই বৌদ্ধ বিহার মন্দিরটি ঘুরে ঘুরে দেখা যাক।
প্রায় সাতাত্তর একর জমির উপর নির্মিত এই পাহাড়পুর বৌদ্ধ বিহারটি পাল আমলের অনন্য নিদর্শন। এই বিহারের চতুষ্কোণে রয়েছে মোট একশো সাতাত্তরটি বৌদ্ধ ভিক্ষু কক্ষ। আর এই ভিক্ষু কক্ষগুলোতে সে সময় ধ্যান এবং জ্ঞান অর্জন করতেন বৌদ্ধ ভিক্ষুরা। যুগ যুগ বা বছরের পর বছর ধরে এই পাল আমলের নিদর্শনটি মানুষের কাছে হয়ে আছে রহস্যের এক নিদর্শন। পাহাড়পুর বৌদ্ধবিহার বা সোমপুর বিহার বা sompur mahavihara, যেটাই বলেন না কেন, যা বর্তমানে ধ্বংসপ্রাপ্ত একটি প্রাচীন বৌদ্ধবিহার। পাল বংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপাল দেব সাতশো একাশি থেকে আটশো একুশ পর্যন্ত অষ্টম শতকের শেষের দিকে বা নবম শতকে এই বিহার তৈরি করেছিলেন। এরপর প্রায় হাজার বছর পরে আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে আলেকজান্ডার কানিংহাম এই বিশাল স্থাপনাটি আবিষ্কার করেন। ইউনেস্কোর মতে পাহাড়পুর বিহার বা সোমপুর বৌদ্ধ বিহার দক্ষিণ হিমালয়ের দ্বিতীয় বৃহত্তম বৌদ্ধ বিহার। আয়তনে এর সাথে ভারতের নালন্দা মহাবিহারের তুলনা হতে পারে। তৎকালীন সময় তিনশো বছর যাবৎ বৌদ্ধদের অতি বিখ্যাত ধর্ম শিক্ষা কেন্দ্র ছিল এই পাহাড়পুর বিহার। শুধু উপমহাদেশই নয়, বরং চীন, তিব্বত, মায়ানমার, মালয়েশিয়া ও ইন্দোনেশিয়া সহ প্রভৃতি দেশের বৌদ্ধরা এখানে আসতেন ধ্যান এবং ধর্মজ্ঞান অর্জন করতে।
এই পাহাড়পুর বৌদ্ধ বিহারের আরো বিশেষ একটি জায়গা আমি আপনাদেরকে দেখাবো এখন, যেটি এই বৌদ্ধ বিহারের যে মেন স্থাপনা তার নিচের দিকে। এখানে নিচের দিকে যদি লক্ষ্য করা যায়, এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন মূর্তি, অর্থাৎ যাকে আমরা ভাস্কর্য বলি, সেই ভাস্কর্যের আদলে কিন্তু বিভিন্ন সেই বৌদ্ধ শিক্ষার শিক্ষকদের বা ছাত্রদের বা যেটারই হোক বা সৈন্যদের বিভিন্ন ভাস্কর্য কিন্তু এখানে এই যে সিরিয়াল ভাবে দেওয়া আছে। আমি যখন প্রথম এখানে আসলাম, আসার পরে যখন মেন সামনের পথ দিয়ে ভিতরে ঢুকলাম, তারপর থেকে কিন্তু এগুলো আমার চোখে পড়তেছে এবং এগুলো এখন প্রায় ধ্বংসের দ্বারে দাঁড়িয়ে গেছে। এর যে স্থাপনা, এটি কিন্তু আজ থেকে প্রায় বারোশো বছরের পুরনো, যার কারণেই দিনে দিনে এগুলো ধ্বংসের পথে দাঁড়িয়েছে। আমি যদি এখান থেকে সামনে এগোই, দেখেন আমার চারপাশে এই যে এখানেও আছে, এটি একটি পাখির আদলে তৈরি, এই পাশে আরো একটি দেখতে পাচ্ছি। এবং ওই পাশে আমি যখন দেখছিলাম ওখানে হাতি সহ বিভিন্ন পশু পাখির ভাস্কর্য লক্ষণীয় করা যায়। এবং এখানে যদি আমি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা একটা সাপের ভাস্কর্য, এই পাশে একটি মাছের ভাস্কর্য আছে, আমি যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন। তো এরকম অনেক ভাস্কর্য কিন্তু এই পাহাড়পুর বৌদ্ধ বিহারের নিচে, একদম নিচের অংশে তৈরি করা হয়েছে বা সেই আদলেই তৈরি। এগুলো আসলে বিভিন্ন স্মৃতি বহন করে আমার ধারণা মতে। আর এখন আমি যে জায়গায় যাচ্ছি এটা একটা মঞ্চের মতো ছিল, এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাই, এই যে এটা একটা মঞ্চের মতো তৈরি, অর্থাৎ মেন যে এর প্রবেশ পথ, সেই প্রবেশ পথ দিয়ে ঢোকার পরে আপনারা বাম পাশে আসলে এটা দেখতে পাবেন। এবং প্রতিদিন কিন্তু এখানে শত শত দর্শনার্থীরা ঘুরতে আসেন। এই যে চারপাশে দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থীরা। যেহেতু আজকে শনিবার, আমি শনিবার দিন আসছিলাম এখানে, সেহেতু দর্শনার্থীর সংখ্যা অনেক কম ছিল। এছাড়াও আমি যদি ছুটির কোনো দিনে আসতাম তাহলে হয়তো বা দর্শনার্থী বেশি দেখতে পেতাম।
দশম শতকের বিহারের আচার্য ছিলেন অতীশ দীপঙ্কর সেন। অনেক পণ্ডিত মনে করেন এটি পৃথিবীর বৃহত্তম বিহার। আঠারোশো পঁচাশি সালে বিশ্ব ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের স্বীকৃতি দেন। আর এই বিহারটির আকস্মিক ধ্বংস হয়ে যাওয়ার কোনো খোঁজ পাওয়া যায়নি ও ধারণা করা হয় বৌদ্ধ মতাবলম্বীর শাসন অবসানে হিন্দু প্রধান সেন বংশের উত্থান এবং বাংলার মুসলিম বিজয়ের পরে ধীরে ধীরে এই বিহারটি লোকশূন্য হয়ে যায়। বন্ধুরা, এই পাহাড়পুর বৌদ্ধ বিহারটি একটা সময় প্রায় ছয়শো বছর যাবৎ মাটির নিচে চাপা পড়েছিল। পুণ্ড্রবর্ধনের রাজধানী পুণ্ড্রনগর, যা বর্তমানে মহাস্থানগড়, এবং অপর শহর কোটিবর্ষ, যা বর্তমানে বানগড়, এর মাঝামাঝি স্থানে অবস্থিত ছিল সোমপুর মহাবিহার। আর এর অবস্থানটি বর্তমানে বাংলাদেশের বৃহত্তম বিভাগ রাজশাহীর অন্তর্গত নওগাঁ জেলার বদলগাছি উপজেলার পাহাড়পুর গ্রামে অবস্থিত। অপরদিকে জয়পুরহাট জেলার জামালগঞ্জ রেল স্টেশন থেকে এর দূরত্ব পশ্চিম দিকে মাত্র পাঁচ কিলোমিটার। গ্রামের মধ্যে প্রায় শূন্য দশমিক দশ বর্গ কিলোমিটার বা দশ হেক্টর অঞ্চল জুড়ে এই পুরাকীর্তিটির অবস্থিত। পাহাড়পুর বিহারের ঠিক মাঝে প্রায় একুশ মিটার উঁচু মন্দির রয়েছে। ধারণা করা হয় একসময় মন্দিরের উচ্চতা আরও বেশি ছিল। মাঝখানের এই উঁচু মন্দিরটিকে দূর থেকে দেখতে ঠিক পাহাড়ের মতোই দেখা যায়। একটা সময় স্থানীয়দের কাছে এটি গোপাল চিতার পাহাড় নামেও পরিচিত ছিল, আর সেই থেকেই এই বিহারের নাম পেয়েছে পাহাড়পুর বিহার। পাহাড়পুরের এই বিহারের মেন মন্দিরের গায়ে রয়েছে বিভিন্ন টেরাকোটার অংশ। দেখা যায় মন্দিরের দেওয়াল জুড়ে বিস্তৃত বিভিন্ন রকমের মূর্তির আদলের টেরাকোটাগুলো তৈরি করা হয়েছে। বৌদ্ধ ও হিন্দু দেবমূর্তির বিভিন্ন জীবজন্তু এবং পোড়ামাটির অসংখ্য ফলক রয়েছে মন্দিরটির চারপাশকে ঘিরে দেওয়াল জুড়ে।
বন্ধুরা, আমি জানি না কোন পাশে সামনের অংশ, কোন পাশে পেছনের অংশ। আমি যদি দেখাই আপনাদেরকে, আমি এই পাশ দিয়ে এই পাশ দিয়ে ভেতরে প্রবেশ করেছি এবং প্রবেশ করার পরে আমি ওই দিক থেকে ঘুরে ওই দিক দিয়ে এই পাশে আসছি। অর্থাৎ ভেতরে প্রবেশ করার পরে আমি ডান পাশ বাম পাশ ধরে ঘুরিয়ে ঘুরিয়ে বাম পাশে আসলাম এবং এখানে আসার পর আমার যেটা মনে হচ্ছে যে এটা পেছনের অংশ। আমি যদি আপনাদেরকে দেখাই, এই পেছনের অংশে কিন্তু তার কাটার বেড়া দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন তার কাটার বেড়া দেওয়া আছে এবং এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে। লেখা রয়েছে মন্দিরের ওপরে ওঠা নিষেধ। অর্থাৎ আমরা ধরে নিতে পারি যে এটি একটি মন্দির। আমি তো পূর্বের কথাই বলেইছি যে এই পাহাড়পুর বৌদ্ধবিহার এটি বা সোমপুর বিহার যে নামে আপনারা চেনেন না কেন, এটি একটি বৌদ্ধ ভিক্ষুকদের শিক্ষার ব্যবস্থার জায়গা ছিল এবং এখান থেকেই তারা শিক্ষা নিয়ে দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যাইত। তো সেই হিসেব করে আমি শুরুতেই বলেছি যে এটি একটি মন্দির ছিল এবং এখানে আসার পরে আমি একদম এই ধারণার পরিষ্কার বিবরণ পেলাম। এই যে এখানে বেশ সুন্দর করে লেখা আছে যে মন্দিরের ওপরে ওঠা নিষেধ। তো এটা একটি মন্দিরই ছিল, এটা আমরা কনফার্ম হলাম। আর এই পাশ দিয়ে মনে হয় এর ওপরে ওঠা যেত, এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু এর ওপরে ওঠা আসলে নিষেধ। আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে এখানেও কিন্তু বেশ সুন্দর করে লেখা আছে, এই যে মন্দিরে ওঠা নিষেধ, এবং ওই পাশে আরও একটি সাইনবোর্ড আছে, সেখানেও লেখা আছে যে মন্দিরে ওঠা নিষেধ। তো ভেতরে আসার পরে আমি জানতামই না যে এটি সামনের অংশ, আর এই পাশে এটি হচ্ছে সেই প্রবেশ পথ, অর্থাৎ এই বৌদ্ধবিহার মন্দিরের মেন প্রবেশ পথ এটি। পরে এখানকার স্থানীয় মানুষদের থেকে জানতে পারলাম যে যে পাশ দিয়ে আমরা ভেতরে আসছিলাম সেটা শুধুমাত্র বাম পাশের অংশ, আর এটাই হচ্ছে মেন প্রবেশ পথ। আমি সেই মেন প্রবেশ পথ ধরে এখন ও পাশে যাব। এই পাশে আমি দেখতে পাচ্ছি এটি সম্ভবত গেট ছিল, মাঝখানে ভেতরে আসার জায়গা, এই পাশে একটি স্থাপনা এবং এই পাশে স্থাপনা। এবং এখানে লক্ষ্য করা যাচ্ছে যে এখানে ছোট ছোট অনেকগুলো কক্ষ ছিল। কথিত আছে এর ভেতরে একশো সাতাত্তরটি কক্ষ ছিল, বা বাংলায় যেটা আমাকে আমরা বলি ঘর, সে একশো সাতাত্তরটি ঘর ছিল এই পুরো পাহাড়পুর বৌদ্ধ বিহারের ভিতরে। এবং এই জায়গাটি কিন্তু সাতাত্তর একর, আমি জানি না সঠিক কিনা, প্রায় সাতাত্তর একর জমির উপরে প্রতিষ্ঠিত। তো বন্ধুরা, আমি চলে আসছি সেই সামনের অংশে। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক দর্শনার্থী ভাইরা আছেন, ওনারা দেখতে আসছেন দেশের বিভিন্ন জায়গা থেকে, কিন্তু প্রতিনিয়তই আসেন। এরপর এই যে এই পাশে জায়গা আছে, এই যে যেমনটি বলছিলাম, এটি একটি কক্ষ ছিল হয়তোবা। যেরকম দেখবেন প্রতিটা বাড়ির একটা করে মেন গেট থাকে, সেখানে দারোয়ানের জন্য বা সিকিউরিটি গার্ডের জন্য আলাদা কক্ষ থাকে। এগুলোই হচ্ছে সেই রকম সেই কক্ষগুলো। আমি সামনের অংশ থেকে সামনে গিয়ে আপনাদেরকে দেখাতে চাই যে মেন প্রবেশপথের সামনে কি ছিল বা কি আছে। চলুন সামনে যাওয়া যাক। এই যে এটি হচ্ছে মেন প্রবেশপথ, হ্যাঁ অনেকটাই চওড়া। আর এই যে সামনের অংশে এরকম, এর ভিতরে আমি দেখতে পাচ্ছি পাথর আছে অনেকগুলো। এই যে একটা, এরপর এই যে একটা, এখানে অনেকগুলো আছে। এই যে দেখতে পাচ্ছেন চারিপাশে, এই যে এই পাশেও আছে। অর্থাৎ আমি যদি এই দিকে দাঁড়াই, এদিকে দাঁড়ানোর পরে এই পাশে, এই পাশে মানে এই মন্দিরের মেন প্রবেশের ঢোকার পথে চারপাশে কিন্তু আছে। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মেন মন্দির, তার চারপাশেই কিন্তু এই পাথরগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। যাই হোক, আমি এখন নিচে যাই, এই পাশে আসলাম, অর্থাৎ যেটাই মেন সামনের অংশ সেখান থেকে আমি সামনের দিকে যাচ্ছি। এখানে যাওয়ার পর দেখতে পাচ্ছি সামনে গাছপালা আছে। এই যে গাছপালা, এখানে কিছু গাছ, বসার জায়গা, পরবর্তীতে এগুলো নির্মাণ করা হয়েছে। এখানে একটি দেখতে পাচ্ছি গাছ, এটা সম্ভবত হিজল গাছ, যেটা বিলের ভেতরে জন্মায়। আর চারিপাশে কিন্তু বাউন্ডার করা, এই যে দেখতে পাচ্ছেন চারিপাশে স্থানীয় মানুষজন অনেক আছেন এখানে। আমি এই পাশে স্থানীয় মানুষজন কিছু দেখতেছি, তাদের সাথে কথা বলার চেষ্টা করি।
বন্ধুরা, এই পাহাড়পুর বৌদ্ধবিহারের চারপাশকে মিলিয়ে একশো সাতাত্তরটি বৌদ্ধ ভিক্ষুকের জন্য ঘর রয়েছে। ভারতীয় উপমহাদেশে ইংরেজদের আগমনের পর তারা সকল স্থানে জরিপ কাজ পরিচালনা করেন। বুকানন হ্যামিল্টন আঠারোশো সাত থেকে আঠারোশো বারো খ্রিস্টাব্দের মধ্যে কোনো একটা সময়ে পাহাড়পুর পরিদর্শন করেন, আর এটি ছিল পাহাড়পুরের প্রথম প্রত্নতাত্ত্বিক পরিদর্শন। এরপর পরিদর্শনে আসেন ওয়েস্ট ম্যাকার্ট। এরা সবাই দেশে ফিরে তাদের অভিজ্ঞতা সংবলিত বিবরণ পত্র পত্রিকায় প্রকাশন করেন। এরই সূত্র ধরে আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে আলেকজান্ডার কানিংহাম এই ঐতিহাসিক স্থানটি আবারও পরিদর্শন করেন। পরিদর্শনের পর এই জমিটি ব্যাপক হারে খনন করার প্রতি তিনি আগ্রহ দেখান, কিন্তু জমির মালিক বলিহারের তদানীন্তন জমিদার তাকে এই কাজে বাধা দেন। তাই তিনি বিহার এলাকার সামান্য অংশে এবং পুরাকীর্তির কেন্দ্রীয় ঢিবির শতভাগশে সামান্য অংশে খনন কাজ চালিয়ে অব্যাহত দেন। এই খনন কার্যের সময় কেন্দ্রীয় ঢিবির অংশের চারপাশে উগ্রগতির অংশ বিশিষ্ট একটি বর্গাকার ইমারত আবিষ্কার করেন, যার দৈর্ঘ্য ছিল বাইশ ফুট।
অবশেষে উনিশশো চার খ্রিস্টাব্দে প্রত্নতাত্ত্বিক আইনের আওতায় এই স্থানটি উনিশশো উনিশ খ্রিস্টাব্দের সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষণা করা হয়।
ও আচ্ছা, এখানে কেন আসছেন?
এখানেই তো ঘুরতে আসছি, দেখতে আসছি।
ও, এই পাহাড়পুর সম্পর্কে কোথায় জানছেন
পাহাড়পুর সম্পর্কে আগে থেকে মোটামুটি জানি। নওগাঁর একটা অতি ঐতিহ্যবাহী একটা বৌদ্ধ বিহার। এখানে আমি আসছি আমার অফিসের কলিগ আর আমি।
আপনি?
জি।
ভাইয়া আপনার নাম?
আমার নাম মিরাজ।
ও, আপনি এই জায়গা সম্পর্কে কি জানেন?
আমি অতটা জানি না ভাই, আমার বাসা পিরোজপুরে তো।
পিরোজপুর।
জি।
আচ্ছা, এমনিতেই দেখতে আসছেন?
জি, দেখতে আসছি।
ও আচ্ছা।
বন্ধুরা, পাহাড়পুর বৌদ্ধবিহার বা সোমপুর বিহার, যার ইতিহাস ও পটভূমি সুবিশাল, এটি আসলে একদিনে বোঝানো সম্ভব না। তাই আমি চেষ্টা করেছি সঠিক তথ্য এবং সঠিক ইতিহাস আপনাদেরকে জানানোর। তবে আমি ভিডিওর মধ্যে অনেকাংশই শর্টকাট করে বলেছি, বিস্তারিত বলতে গেলে এই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আমি বিস্তারিত ঘটনায় আসলাম না। পরবর্তী কোনো একটা সময়ে এই পাহাড়পুর বৌদ্ধ বিহারের বিস্তারিত ইতিহাস আপনাদেরকে জানাবো। আপনারা যদি এই পাহাড়পুর বৌদ্ধ বিহারের বিস্তারিত ইতিহাস জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব পাহাড়পুর বৌদ্ধ বিহারের সমগ্র ইতিহাস এক একটি করে খুঁজে বের করে আপনাদেরকে জানানোর।
বন্ধুরা, এখন আমি যেখানে আছি পাহাড়পুর বৌদ্ধ বিহারের, এটা হচ্ছে ভেতরে ঢোকার পর পেছনের অংশ, এবং এখানে একটি মন্দির দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটি একটি মন্দির কথিত আছে, এবং এখানে এই যে সাইনবোর্ডও দেওয়া আছে যে এটি ছিল পঞ্চদেবী মন্দির। এই মন্দির সম্পর্কে বিস্তারিত ঘটনা বা কোনো সঠিক তথ্য এখনো পাওয়া যায়নি, বা এখানকার স্থানীয় কেউ বলতে পারে না। এটি সেই পঞ্চদেবী মন্দির। আর এই পঞ্চদেবী মন্দিরের একদম সামনে এখন আমি দাঁড়িয়ে আছি, এবং তার সামনে একটি কূপ রয়েছে। এই যে আমার হাতের দেখতে পাচ্ছেন, এটি একটি কূপ। কূপের ভিতরে এখনো পানি দেখা যাচ্ছে, তবে কূপটি সম্পূর্ণই পরিত্যক্ত। এ পাশে দেখেন কূপ কিন্তু চারপাশ এই যে লোহার লোহার বেড়া দিয়ে কিন্তু বেড়া দেওয়া, চারপাশে লোহার রড দিয়ে এই যে। আর এটি হচ্ছে সেই কূপ। কূপের ভিতরে যদি দেখায়, এই যে দেখতে পাচ্ছেন জল ময়লা আবর্জনা পড়ে আছে। এরপর এই কূপ থেকে সামনের দিকে তাকালে এখানে একটি স্থাপনা ছিল, জানি না এটা কিসের স্থাপনা ছিল। এবং এই স্থাপনার পাশে আমি যদি একটু সামনের দিকে এগিয়ে যাই তাহলে দেখতে পাবো একটি সাদা পাথর। অনেকেই বলে থাকেন এই সাদা পাথরটি নাকি এখান থেকে কখনো তোলা সম্ভব হয়নি বা কোথাও নিয়ে যাওয়া সম্ভব হয়নি। এই সেই সাদা পাথর, এখানে অনেক মান্যত করা হতো এবং বিভিন্ন হাতিয়ার নাকি এখানে ধার করানো হতো। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু সেই ধার দেওয়ার চিহ্নগুলো এখনো লক্ষণীয় করা যায়। আমি যদি আরো কাছ থেকে আপনাদেরকে দেখাই, এই যে সেই হাতিয়ারগুলো ধার করার চিহ্ন এখনো দেখা যাচ্ছে।
কথিত আছে এই মন্দিরে যখন কোনো বলিদান করা হতো, সেই বলিদানের বলিদান করার যে হাতিয়ারগুলো ছিল, ছুরি, দা বা যেটাই বলেন, সেটা কিন্তু এখানে ধার করা হতো। এরকম এখানে আরো একটি কবরস্থানের মতো একটা হ্যাঁ, উঁচু নির্মাণ ঢিবি দেখা যায়, জানি না এটা কি, এই যে এটাই সেটা। এর পাশে ওখানে আরো একটি সাইনবোর্ড এবং এখানে বেশ কয়েকটি কক্ষ, ওই পাশে আরো একটি মন্দির লক্ষ্য করা যায়। অর্থাৎ এর চারপাশেই কোনো না কোনো স্থাপনায় ভরা ছিল এবং ভরা আছে। এই সব কিছু মিলেই এই পাহাড়পুর বৌদ্ধবিহার। যেহেতু এটি একটি মন্দির এবং বৌদ্ধ মন্দির, তাই অলৌকিক বা বিভিন্ন নানা কাজের নানা স্থাপনা থাকবে, সেটাই স্বাভাবিক। এবং এই মুহূর্তে আমি এখন এই পাহাড়পুর মন্দির ঘুরে দেখার একদম শেষ পর্যায়ে চলে আসছি। মন্দিরের চারপাশ ঘুরে দেখা শেষে আমি এখন যে দিক দিয়ে ভেতরে আসছিলাম সেই দিক দিয়ে বেরিয়ে যাব। সেই শেষ প্রান্তে আমি কিন্তু চলে আসছি এবং এখান থেকে সামনে ওই যে আমার ফ্রেন্ডরা ওই পাশে বসে আছে, অর্থাৎ আমার ভিডিও সহযোগী বা ভ্রমণ সঙ্গীরা সবাই এই পাশে বসে আছে। আমি চারপাশ ঘুরে দেখা শেষে এখন বাড়ি যাব বা এখান থেকে বেরিয়ে যাব। এই যে এই পাশেও দেখতে পাচ্ছি অনেকগুলো মন্দির বা অনেকগুলো স্থাপনা, ছোট থেকে বড় অনেক স্থাপনা। এই যে এটিও একটি স্থাপনা। আসলে এগুলোর যদি সঠিক নাম থাকতো, সঠিক পরিচয় থাকতো, সঠিক তথ্য থাকতো, তাহলে আপনাদেরকে সেইভাবে আমি দেখাতে পারতাম বা সেইভাবে আপনাদেরকে বুঝিয়ে দিতে পারতাম। আজ থেকে প্রায় বছর দশেক আগে আগে দুই হাজার ছয় সালে, দশ বছরেরও অধিক হবে, সেই দুই হাজার দশ সালে আমি কিন্তু এই পাহাড়পুরে আসছিলাম। তখন আমি মেবি প্রাইমারিতে ছিলাম, তখন আসছিলাম স্কুল কর্তৃপক্ষ বা স্কুল থেকে। তো বন্ধুরা, সম্পূর্ণ ঘুরে দেখলাম, এখন বিদায় বেলা।
সর্বশেষে বলতে চাই, পাহাড়পুর বৌদ্ধ বিহার বা সোমপুর বিহার ঘুরে দেখা শেষে এখন বাড়ি ফেরার পালা। কেমন লেগেছে আজকের ভিডিও তা জানাতে ভুলবেন না। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো ইতিহাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।